আজও পারলাম না আমার মনকে বুঝাতে, পাগল মন রে মন কেন এত কথা বলে।
এবং ইউটিউব দর্শক যারা আছেন, মানে কম দামে জুতা কিনতে গেলে এই মার্কেটটাতে আপনারা চলে আসবেন, ঠিক আছে? ভাই ভালো আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কীরকম কম দাম আপনাদের আমি বুঝাই, মানে হালকা রেটের জুতা কিনতে গেলে আপনাদের এই গলির ভিতরে চলে আসবেন। এখানে মানে সব মোটামুটি কম রেটেরই জুতা পাওয়া যায়। কারণ এর স্যাম্পল আপনাকে আমি কিছু দেখাই কোনটা কত রেট আমি জানি। ভাই এই মালটা কত নিচ্ছ?
এটা একশো তিরিশ টাকা।
দেখেন একশো তিরিশ টাকা। এটা কিন্তু আমি টেস্ট সেন্টারে অলরেডি আমি মালটা দেখলাম একশো ষাট টাকা, এখানে কিন্তু তিরিশ টাকা, ঠিক আছে? ভাই এই এই মালগুলো কত রেট নিচ্ছ? এটা কালার কয়টা ভাই?
এটা চব্বিশশো টাকা ডজন।
কালার কত? মানে কালার কয়টা?
এটা কালার দুইটা, এই একটা কালার আছে।
দুইটা কালার। এই যে আর একটা কালার, দুইটা কালার। এটা কত নিচ্ছ দামটা?
এটা চব্বিশশো টাকা, দুশো টাকা।
মানে দুইশো টাকার জোড়া, চব্বিশশো টাকার ডর্জন, তাই তো ভাই? আচ্ছা, আর এই জুতাগুলো যে দেখতেছি এগুলা কি রেট নিচ্ছ ভাই?
এটা নিচ্ছি আঠাশশো টাকা।
আঠাইশশো। তাহলে কত করে পড়লো?
আঠাশশো টাকা আপনার পড়ছে
মানে তিন হাজার নিলে আড়াইশো করে পড়ে, তার মানে দুইশো তিরিশ পঁচিশ করে পড়ছে, তাই তো?
তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা। আচ্ছা, এগুলো কি মানে লোফার?
জি, এগুলো লোফার বাংলা।
এই লোফার লোফার কত নিচ্ছ ভাই?
লোফার নিচ্ছি আপনার দুশো বিশ টাকা একটা আছে, আরেকটা দুশো।
দেখেন দুইশো বিশ টাকা আমি মনে করি না বাংলাদেশে কোথাও লোফার দিবে আপনাকে, অথচ এই মার্কেটে আপনি ঢুকবেন।
সেলাই সেলাই।
এটা কি সেলাই করা আছে?
জি, এটা সেলাই
এটা অনলি কিন্তু দুইশো বিশ টাকা, তাই তো?
বিশ টাকা।
দেখেন কত সস্তা। হ্যাঁ, তো এখানে ধরেন লোফার এটা দুইশো বিশ গেল। আর এই এগুলা কই কি রেট?
একটা আছে দুশো পঁয়ত্রিশ টাকা, আরেকটা আছে দুশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চামড়ার জুতাগুলা কি রেট নিচ্ছ ভাই?
এটা এটা নিচ্ছি দুশো আশি টাকা।
হ্যাঁ দেখেন এগুলো জুতা কিন্তু অন্য অন্য জায়গায় সাড়ে তিনশো টাকা, তিনশো আশি নিয়ে নিবে, এখানে কিন্তু অনলি দুইশো আশি, তাই তো? দেখেন কত কম রেট। হ্যাঁ, তো এখানে কিছু বাচ্চা কালেকশন আমি দেখলাম। আচ্ছা, এখানে কি এটা কি জিরো এক চার?
জি, এটা জিরো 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 টু।
এটা রেট কি একের থেকে চার, তাই তো?
এটার রেট তিন হাজার টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, মানে এই জন্য একটু রেটটা বেশি, তাই তো?
চায়না আপারের মাল।
আর এটা এটা কি লাইট আছে?
এটা উনিশশো টাকা।
তাহলে এটা কত করে আসলো?
উনিশশো টাকা আপনার আছে যে
ধরো মানে দেড়শো কিছু উপরে, একশো ষাট টাকার এরকম হতে পারে, তাই তো?
দেড়শো কিছু উপরে। জি,
এটা কি বড় গ্রুপ আছে? এটা তো ছোট গ্রুপ।
এটা বড় গ্রুপ, এটা বড় গ্রুপটা নিচ্ছি বাইশশো টাকা।
বড় গ্রুপটা কত নিচ্ছ? কত?
বাইশশো।
বাইশশো। আচ্ছা, এটা কি তোমাদের ফিক্সড প্রাইস? যা বলতেছো সেটাই তো, তাই তো?
জি, এটাই। জি,
আচ্ছা দেখেন দর্শক, আপনারা অন্য অন্য জায়গাতে জুতা কিনবেন আর এখান থেকে কিনবেন, অনেক রেট কম। আর এই যে ফুল জুতাগুলো কত নিচ্ছ ভাই?
কোনটা? এটা
এই নিচে যে ফুলগুলা, এই যে বুস্টন বুস্টন
বুস্টন একটা আছে একশো তিরিশ টাকা আছে, একশো পঁচিশ টাকা আছে।
দেখেন একশো তিরিশ টাকা। এখনো একশো তিরিশ টাকা জুতা আছে বাংলাদেশে, তাহলে বোঝা যাচ্ছে। আর উপরের এগুলা শুগুলা মোটামুটি কিরকম রেট আসতে পারে ভাই? হাফ শু হ্যাঁ, এই যে নিচের গুলা হাফ শু গুলা, হ্যাঁ হ্যাঁ নিচের গুলা শুধু পঁচানব্বই।
উপরে হাফ শু এটা এটা নাকি এগুলো এগুলো এটা পঁচানব্বই টাকা। জি, এটা পঁচানব্বই টাকা।
দেখেন শুধু পঁচানব্বই। আর উপরে গুলা, আর উপরে গুলা কত? ওই যে যেটা শু সিস্টেম
উপরে একটা আছে আপনার, একেবারে উপরে একটা আছে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার, যাই হোক মানে আড়াইশো দুইশো বিশ এরকম রেটের ভিতরে হয়ে যাবে, তাই তো? আচ্ছা, এটা এটা গ্রুপ কি ভাই? এটা কি গ্রুপে জুতা নিচ্ছ?
এটা গ্রুপ এক চার।
এক চার করো
এটা কি এক চার গ্রুপ?
জি, এটা এক চার।
এটা তোমার প্রাইস কত?
এটা প্রাইস আপনার কাছে রাখতে পারবেন ছাব্বিশশো টাকা।
তো কথা বলে মনে করো ভাই,
ছাব্বিশশো টাকা না?
কথা বলতে
আচ্ছা, তবে এই জুতাটা তুমি বড়টা আর ছোটটা কত নিবা ফাইনালি? এগুলা রেট কত?
এটা বত্রিশশো টাকা।
কত?
বত্রিশশো।
বত্রিশশো। দেখেন মানে কত কম রেট আসলে এদিকে। হুম, এটা কত নিচ্ছ?
এটা আঠাইশশো টাকা রাখতে পারবেন।
আঠাশশো না? আচ্ছা ঠিক আছে, আমি এই জুতাটা নিব, ঠিক আছে? ওই ছোটটা আমি ওই দিক থেকে কাজটা সেরে আসি আগে। হ্যাঁ
ভাই একটু কথা বলতেছি।
ভাই থাকেন, আমি আসতেছি।
একটা গান গেলাম বলে তোমার লাইক লাইক কি হবে এটা মিয়া
ও গান গাইতে চাইতেছেন আপনি এই ভিডিওর ভিতরে? আচ্ছা আসেন, এদিকে আসেন, এখানে এখানে দাঁড়ান ভাইয়া। আচ্ছা এখানে কিন্তু আসলে আপনার মার্কেটটা আমি বলে দিই, ঠিকানাটা আমি পরে দিচ্ছি, বড় ভাইয়ের সাথে কথা বলি, এখানে দাঁড়ান। আচ্ছা ভাই, ভাই আপনি আসলে কি করেন?
এই আমি ব্যবসায়ী মাল দিই।
ও মানে আপনি কারখানা, আপনি নিজস্ব কারখানা আছে, আপনি জুতা এখানে দেন দোকানে, তাই তো? তো ভাই বলতেছে ভাই আমাদের সাথে কিছু কথা বলবে এবং একটা গান গাইবে। তো ঠিক আছে ভাই, আপনি কি গান দর্শকদের শোনাবেন? একটা গান শোনান, বলেন মন থেকে, বসে বললে বসেন, অসুবিধা নাই।
আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বুঝা বড় দায়, আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বুঝা বড় দায়।
বাহ বাহ, সুন্দর
চাইলে তার যাই না ভুলা, চাইলে তার যাই না ভুলা, বুকের মাঝে কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়।
আজকে দেখতে পারেন না।
সুন্দর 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 গাইছেন ভাই। ভাইয়ের মনে কি অনেক কষ্ট নাকি?
আছে মোটামুটি কষ্ট আছে, সুখ আছে, সবই আছে আমার ভিতরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি গানটা শুনে ভালো লাগে।
কে বলে পাগল সে জেনে কোথায়, হয়তো বা রয়েছে দূরে, মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে বুঝাতে। পাগল মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে। আশি তুলাসের হলে চল্লিশের হয় মন, মনে মনে এক না হলে মিলবে না ওজন। পাগল মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে বুঝাতে। পাগল মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, আপনার গানটা শুনে অনেক ভালো লাগলো। তাই আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
আমি ভাইরাল হইতে চাই।
আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
এই পেজের নাম্বার ভাই বলে দেন, লাইক শেয়ার কমেন্ট করবো।
হ্যাঁ, জুতা কিনছি তো।
টাকা আইলে ভাই আমার কিছু দিয়ে দেন।
চায়না কালেকশন এদিকে, চায়না বার্মিজ কালেকশন কোন দিকে দোকান? তিনতলায়। তো দর্শক আপনারা যে আমাকে অনুরোধ করছেন মেসেঞ্জারে চায়না কালেকশন আপনারা দেখবেন, তো এদিকে আমি আসলে সেগুলা দোকান নাই, উপরে যাইতে হবে। তো ভাই এক ভাই জিজ্ঞেস করলাম, বলতেছে আপনার উপরে যাইতে হবে, এখানে আসলে এরকম দোকান বার্মিসের নেই। তো আমি চলেন আপনাদের ধীরে ধীরে উপরে নিয়ে যাই। হ্যাঁ।